Hi guys, good morning. সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছি আজকে। অনেক দূরের রাস্তা, আমরা তাই তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম। অনেক দূরের রাস্তা, আমরা সেই বেহালা থেকে যাচ্ছি এখন আমাদের অশোকনগর, আপনার গুমা হাবড়া অশোকনগরে। ওখানে আমার একজন খুব পরিচিতি দাদার কাছে, শুধু আমার না আপনাদেরও। আপনারা রাস্তার অবস্থা দেখতেই পাচ্ছেন, রাস্তায় কত কী লেখা। এখনও পর্যন্ত আমাদের মনের বিচার আমরা পাইনি, তাই আমাদের অনেক কিছু করতে হচ্ছে আমাদের, তার জন্য আপনারা দেখতে পাচ্ছেন অশোকনগরে ঢুকে গেছি, কচুয়া মোড়ে আছি। এই হাঁড়ি নেমে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন নতুন হাঁড়ি চলে এসছে আমাদের আমেরিকান দাদার বিরিয়ানি। আপনাদের বলেছিলাম, এসে গেছি আমি আমেরিকান দাদার বিরিয়ানি, সেই কচুয়া মোড় থেকে ঢুকে আপনার উনিশ নম্বর কাঠপুল বাজার, আপনারা দেখতে পাচ্ছেন উনিশ নম্বর কাঠপুল বাজারে আমরা চলে এসেছি আমেরিকান দাদার বিরিয়ানিতে। দীপঙ্কর দা, কত করে হয়ে যাচ্ছে তোমার প্রত্যেক দিন?
ছ হাঁড়ি, সাত হাঁড়ি, আট হাঁড়ি।
ছয় সাত আট হাঁড়ি চলে যাচ্ছে। দূর দূর থেকে অনেক মানুষ ভিডিও করতে আসে আমেরিকান দাদার দোকানে, আপনারা দেখতে পাচ্ছেন। এবার আমাদের জন্য দাদা বিরিয়ানি হাঁড়ি খুলবে। ওয়াও, কি লাগছে! কত নম্বর হাঁড়ি চলছে দাদা এটা?
তিন নম্বর।
একটু মটনটা লাফাও দেখি।
ভাই, আমি কোনো কিছু নিয়ে লাফালাফি করি না ভাই।
আচ্ছা, লাফালাফি করো না।
রাইসও নাচানোর জিনিস না রাইসটা, এটা ইয়ে।
হ্যাঁ,
আর ছোটোবেলা থেকে একটা হচ্ছে রাইস হচ্ছে লক্ষ্মীর দ্বার।
কিন্তু অনেক জায়গায় তো গোটা মুরগি গোটা মটন নিয়ে তুলে তুলে লাফাচ্ছে।
যার বিজনেস পয়েন্ট অফ ভিউতে করে, যার তার বিজনেস স্ট্র্যাটেজি যেরকম সে।
দীপঙ্কর দার হাতে একদম সময় ছিল না, তাই আমরা তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি। মালদার ওই ভূতনি জেলাতে যেই বন্যার কারণে যেই সমস্যা হয়েছে, দাদা তাদের পাশে দাঁড়াচ্ছে, সেই চিন্তা ভাবনা রেখেছে, সেই কারণে দাদার আর টাইম ছিল না। অনেকটা রাস্তা আবার বাড়ি ফিরতে হবে আমাদের, তাই বেরিয়ে পড়লাম। আমরাও তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম, লেট করলাম না, কেন অনেকটা রাস্তা যেতে হবে আমাদের। আর তার থেকে বড় কথা হচ্ছে আবার আসবো দাদার কাছে, দাদা আবার আসতে বলেছে আমাদের, আবার যাবো একদিন, আবার ভালো করে ভিডিও আপনাদের করে দেখাবো। আর আপনারা আসুন দাদার এখানে, দূর হলে কী হবে, কিন্তু দাদার বিরিয়ানি অনেক সুন্দর সুস্বাদু বিরিয়ানি আপনারা খাবেন, আর সত্যি আপনাদের ভালো লাগবে, আপনারা আসুন। চলো বন্ধুরা, টাটা, বাবাই, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।